হাওড়া ময়দান মেট্রো আজ থেকে সাধারণ যাত্রীদের জন্য খুলে দেওয়া হয়েছে। ভোর রাত থেকে বহু সংখ্যায় মানুষ হাওড়া ময়দান মেট্রো স্টেশন গেটের সামনে ভিড় করে থাকেন অপেক্ষায় কখন গেট খুলবে। গেট খোলার সঙ্গে সঙ্গে তারা ভেতরে প্রবেশ করেন ও টিকিট নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে পড়েন। প্রথম টিকিট কেটে যাত্রীরা সাক্ষী হতে চেয়েছেন। যাত্রীরা খুবই খুশি। গঙ্গার গভীর তলা দিয়ে এই মেট্রো চলাচল শুরু করলো। মেট্রো রেলের তরফ থেকে স্বাগত জানানো হলো। অন্যদিকে টিকিট কাটার জন্য ধাক্কাধাক্কি শুরু হয়ে যায় যাত্রীদের মধ্যে।
কেমন লাগলো আজকে এই যে মেট্রো পরিষেবা যে চালু হলো?
হ্যাঁ, খুব ভালোই লেগেছে। আমরা তো এখানকার স্টাফই।
এই প্রথম গঙ্গার তলায় দিয়ে গেলেন,
হ্যাঁ, প্রথম গঙ্গাতলা দিয়ে আসলাম।
কি কি অনুভূতি মনে হলো আপনার?
দারুণ, এটা এই অনুভূতিটা বলে বোঝানো যাবে না, এটা একটা দারুণ আলাদা ফিলিংস, খুব ভালো লেগেছে। আর সবাই যা ভিড় দেখছি তাতে সবারই দেখছি খুবই ভালো, সবার মধ্যে একটা উৎসাহ, বেশ ভালোই লাগছে।
আপনি কোত্থেকে কোথায় গেছিলেন বা কোত্থেকে এলেন?
না, আমি এখানকার স্টাফ, তো আমি হ্যাঁ, আমি এসপ্ল্যানেড থেকে আসলাম।
স্টাফ,
আমি চেকিংয়ে আছি, চেক করছি সব ঠিকঠাক আছে।
খুব ভালো লাগলো।
Thank you.
একটা অনেকদিন একটা সময় অপেক্ষায় ছিলেন আপনারা।
হ্যাঁ, একদম, আমাদের ছেলেরা অনেক খেটেছে এই জন্য।
আপনার নাম?
নিশানি পাল।
কেমন লাগলো?
দারুণ লেগেছে, অসাধারণ। মানে প্রথম মানে এখান থেকে 7টা মেট্রোটা ধরেছিলাম, ধরে একদম ধর্মতলা যাই, মানে আলাদাই একটা উত্তেজনা ছিল।
ভাড়া কেমন?
ভাড়া এখান থেকে 10 টাকা এসপ্ল্যানেড।
আপ ডাউন
না না না, যাওয়া 10 টাকা, আসা 10 টাকা।
খুব কম সময়ের মধ্যে
হ্যাঁ, 10 মিনিট লাগছে, পুরো ঘড়ি ধরে 10 মিনিট।
মানে ধর্মতলা পর্যন্ত গেলেন, কি দেখলেন গঙ্গার তলায় যে যাচ্ছে সময় কি অনুভূতি হচ্ছে?
হ্যাঁ, 10 মিনিট। হ্যাঁ, যখন মানে হাওড়া স্টেশন থেকে জাস্ট ক্রস করলো, তারপরেই যখন গঙ্গাটা ঢুকছে প্রথম বলে, মানে আজকে অ্যানাউন্সমেন্ট করেছিল যে যখন স্টার্টিং হচ্ছে যে আমরা প্রথম মেট্রোটা চালাচ্ছি, সবাই যাচ্ছি। তারপর গঙ্গা আসার আগে অ্যানাউন্সমেন্ট একবার হয়েছে, দিয়ে ওখান থেকে গঙ্গা যখন এলো, মানে নীল একটা আলো জ্বলতে শুরু করলো, দিয়ে গঙ্গার টানেলটা পুরো পেরিয়ে যাওয়ার পর আবার আস্তে আস্তে নর্মাল যেরকম।
ভালো লাগলো।
হ্যাঁ, দারুণ। না এখন আমার নাম তৃষিতা আদক।
আপনার নাম? অবশেষে চালু হলো মেট্রো, তো কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
এই প্রথম যাওয়া হচ্ছে, এর আগেই এই প্রথম যাবে?
হ্যাঁ, হ্যাঁ, আজকে ফার্স্ট ডে আছে।
একদিকে যে বাস, সেই বাসে করে যেতে সময়টা লাগবে, মেট্রোতে
हाँ, बस থেকে খুব ভালো এইটা মেট্রোটা।
বাসের থেকে অনেকটাই ভালো।
हाँ, बहुत अच्छा है मेट्रो। अभी देखते हैं फर्स्ट डे जाके कैसा लगता है।
আপনার নাম?
मेरा नाम रजनी।